প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে প্রথম ঘটনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন আব্দুল রশিদ ভাই এবং এই ঘটনাটি আব্দুল রশিদ ভাইয়ের সাথে ঘটে যাওয়া। তিনি নাকি বহু বছর আগে গভীর রাত্রেবেলা নদীতে মাছ ধরতে গিয়েছিলেন। তো সেই মাছ ধরতে গিয়ে তার সাথে ঘটে গিয়েছিল ভয়ঙ্কর এক ভৌতিক ঘটনা। তিনি তার অভিজ্ঞতাটি আমাদের সাথে শেয়ার করেছেন ইমেল করে। অনেক লোমহর্ষক একটি ঘটনা, আপনারা শুনলেই বুঝতে পারবেন। প্রিয় লিসেনার্স, ঘটনাটি ঘটে যাওয়া আজ থেকে প্রায় 27-28 বছর আগে। তো সেই রশিদ ভাইয়ের নাকি অনেক মাছ ধরার নেশা ছিল। তিনি যখন বর্ষাকাল আসতো তো লাইট, পলো, ক্যাটা এগুলো নিয়ে দেখা যায় যে নদীতে মাছ ধরতে যেত। এটা প্রত্যেক বর্ষাকাল আসলেই আর কি তিনি করতেন। প্রত্যেক রাত্রেবেলায় মাছ ধরতে বের হয়ে যেতেন একাই। তিনি কিন্তু সাথে কাউকে নিতেন না, একাই মাছ ধরতে যেতেন। তো তাদের গ্রামের এলাকার পাশের গ্রামে একটি বিশাল বড় নদী ছিল। সেই নদীতে একটু পানি কম থাকাতে আর কি মাছ পাওয়া যেত নদীর ভিতরে। সেই কারণে তিনি ওই নদীতে প্রত্যেক বর্ষাকাল আসলেই মাছ ধরতে যেতেন, কারণ বর্ষাকাল আসলেও নাকি ওই নদীতে বেশি একটা পানি জমতো না, কিন্তু প্রচুর মাছ পাওয়া যেত ওই নদীতে। যাই হোক, এইরকম একদিন বর্ষাকালে ওই আব্দুল রশিদ ভাই তিনি গভীর রাত্রেবেলা, রাত তখন 11টা বা 11:30টার মতো বাজে, তিনি লাইট, পলো, ক্যাটা যা যা প্রয়োজন ছিল মাছ ধরার জন্য সব কিছু নিয়ে নদীর উদ্দেশ্যে বের হয়। তো তিনি যাওয়ার সময় ভালো মতোই ওই নদীতে গিয়ে পৌঁছায়। পৌঁছানোর পর তিনি মাছ ধরে, মাছ ধরতে থাকে। তো তিনি নাকি সেই রাত্রেবেলা অনেক মাছ পাচ্ছিল, অন্যান্য দিনের থেকে সেই রাত্রেবেলায় তিনি বেশি মাছ পাচ্ছিল, যে রাত্রেবেলা এই ঘটনাটি তার সাথে ঘটে যায়। তো ভালো কথা, তিনি মাছ ধরতেছেন এবং তার ব্যাগের ভিতর রাখতেছেন। এরকম করতে করতে তিনি অনেকগুলো মাছ ধরে এবং অনেকটা সময় ধরে তিনি মাছ ধরে। তো রাত যখন 2:30 বা 3টার মতো বাজে, তখন আব্দুল রশিদ ভাই ভাবে যে আজকে অনেকগুলো মাছ পেয়েছি, তো আজকে আর না হয় মাছ না ধরি, তো বাড়িতে চলে যাই, কারণ রাতও অনেক হয়েছে, আশেপাশে কোনো লোকজনও দেখা যাচ্ছে না। কারণ ওই নদীতে দেখা যায় যে প্রায় প্রায় অনেক লোকজন মাছ ধরতো, কিন্তু সেই দিন নাকি কোনো লোকজনকে আব্দুল রশিদ ভাই দেখতে পারতো, কিন্তু সেই রাত্রেবেলা নাকি তিনি কোনো লোকজনই দেখতে পাচ্ছিল না। তিনি ভাবতেছেন হয়তো তিনি সেই রাত্রেবেলা একাই মাছ ধরতেছেন, অন্য কোনো মানুষ সেখানে নেই। কারণ অন্যান্য দিন অনেকের সাথে দেখা হয় বা দেখে বোঝা যায় যে দূরে লাইট দিয়ে মাছ ধরতেছে, এরকম বোঝা যায়, কিন্তু সেই রাত্রেবেলা তিনি আর কি কাউকে পাচ্ছিল না বা দেখতেছিল না মাছ ধরার জন্য। যাই হোক, তো রাত যখন 3টা বাজে তিনি ভাবে যে তিনি আর মাছ ধরবেন না, বাড়িতে আসবেন। অনেকগুলো মাছ পেয়েছিল সেই রাত্রেবেলা। তো তিনি আসতেছেন আসতেছেন, তো যেখানে মাছ ধরতেছিল বা যেখান থেকে তিনি ভেবেছেন বাড়িতে চলে যাবেন, সেই জায়গা থেকে 2-3 মিনিট হাঁটলে সামনে একটি আর কি ছোটোখাটো ব্রিজের মতো পড়ে। ব্রিজ বলতে দেখা যায় যে নদী পার হওয়ার জন্য উপর দিয়ে একটা ব্রিজ তৈরি করা হয়েছিল বাঁশ দিয়ে, নদীর ওই পাশের লোক যেন এই পাশে আসতে পারে এবং নদীর এই পাশের লোক যেন ওই পাশে যেতে পারে, এরকম আর কি বাঁশ দিয়ে একটি ব্রিজ আর কি গ্রামের লোক তৈরি করেছিল। তো এই ব্রিজের কাছাকাছি যখন বা ওই ব্রিজের সামনে যখন আব্দুল রশিদ ভাই যায়, তিনি দেখতে পায় যে সাদা ধপধপে কাপড় চোপড় পরা বিশাল দেহের মানুষের আকৃতির একটি অবয়ব, বিশাল বড় তার দেহ, ব্রিজের এই মাথায় একটি পা এবং ব্রিজের ওই মাথায় একটি পা, মানে দেখা যায় যে নদীর এই পাশে একটি পা, নদীর ওই পাশে একটি পা। নদীটি কিন্তু চওড়ায় অনেকটা বড়ই ছিল, আর লম্বায় তো ওটার মাথায় নেই, কিন্তু চওড়ায় দেখা যায় যে অনেক লম্বা ছিল। একটা মানুষ বা কোনো কিছুর পক্ষে সম্ভব না নদীর এই পারে একটা পা, নদীর ও পারে একটা পা থাকবে। তিনি তার নিজের চোখে দেখতে পাচ্ছে যে মানুষের আকৃতির একটি অবয়ব, যার দেহ অনেক বড়, নদীর এই পাশে একটা পা, ওই পাশে একটা পা। এইটা দেখার পর আব্দুল রশিদ ভাই তো ভীষণ ভয় পেয়ে যায়। তিনি ভাবে যে তিনি কি করবেন এখন। তো তিনি দেখতে পাচ্ছে বা বুঝতে পারে যে ওইটা আসলে কোনো মানুষ না, ওইটি একটি জিন বা কোনো শয়তান এইরকম আর কি। তিনি কিন্তু ভয়ও পাচ্ছিল। তো তিনি যখন দেখতেছিল তার সামনে ওইভাবে দাঁড় হয়ে আছে, তখন ওই অবয়বটির ওখান থেকে একটি আওয়াজ আসে, বা ওই অবয়বটি আর কি ওই আব্দুল রশিদ ভাইকে বলতেছে, দেখ তুই যদি বাঁচতে চাস তাহলে আমার পায়ের তল দিয়ে যা, না হলে কিন্তু তুই বাঁচতে পারবি না আজকা, এরকম। তো আব্দুল রশিদ ভাই ভালো করেই জানতো যে আসলে ওইটা কোনো মানুষ না, আমি যদি ওর তল দিয়ে যাই তাহলে আমার যে কোনো একটা ক্ষতি হতে পারে, কিন্তু আমি তো ওর তল দিয়ে যাব না। আব্দুল রশিদ ভাই কিন্তু বিষয়টা বুঝতে পারে যে ওইটা কোনো শয়তান, তার কোনো ক্ষতি করবে যদি ওই পায়ের তল দিয়ে যায়। যাই হোক, তো আব্দুল রশিদ ভাই সেখানে দাঁড় হয়ে আর কি দোয়া দৌলত পড়তে থাকে। তো তিনি যখন আয়াতুল কুরসি পড়তে ধরে, তো সাথে সাথে তার সামন থেকে ওই মানুষের আকৃতির বিশাল দেহের অবয়বটি ওখান থেকে সরে যায় বা গায়েব হয়ে যায়। তো আব্দুল রশিদ ভাই ব্রিজটি পার হয়ে যায়। পার হয়ে যাওয়ার পর সামনে একটি ছোটোখাটো নৌকার ঘাট পড়ে, যেখানে গ্রামের লোকজন নৌকা নিয়ে থাকে বিভিন্ন নদীপথে যাওয়ার জন্য, মানে মানুষকে পৌঁছানোর জন্য ছোটোখাটো একটি নৌকার ঘাট পড়ে। তো সেই ঘাটের কাছে যখন আর কি আব্দুল রশিদ ভাই যায়, তিনি দূর থেকে দেখতে পাচ্ছে একটি হুজুর টাইপের লোক আর কি নৌকাতে বসে কান্না করতেছে, যার মাথায় টুপি এবং পাঞ্জাবি, সাদা ধপধপে মাথায় পাগড়ি, এরকম দেখে বোঝা যাচ্ছে যে একটা হুজুর। তা আব্দুল রশিদ ভাই মনে মনে ভাবে যে আসলে আমি কি দেখতেছি, ওইটা কি কোনো হুজুর টাইপের লোকের মতোই তো লাগতেছে, আসলে কি এটা হুজুর না অন্য কিছু? কারণ তিনি ভাবতেছে প্রথমে আমার সাথে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, আবার এটা অন্য কিছু না তো। তো আব্দুল রশিদ ভাই ভালো করে খেয়াল করে মানুষের মতোই নাকি লেগেছিল। তো আব্দুল রশিদ ভাই যখন ওই লোকটির কাছে যাবে বা কাছে যায়, যে তিনি শুনবেন যে আসলে তিনি কেন কান্না করতেছে বা ওই হুজুরটা কেন ওই নৌকাতে বসে আছে, কান্না করতেছে কেন, এগুলো জানার জন্য যখন ওই লোকটার কাছে যায়, কারণ আব্দুল রশিদ ভাই অনেক ভয়ে ছিল যে তিনি একটা লোকের সাথে যেন দেখা হয় বা ওই লোকটা যেন তাকে একটু সাহায্য করে, কারণ তিনি সেই রাত্রেবেলা অনেক ভয় পাচ্ছিল। সেই কারণে আর কি ওই লোকটার কাছে তিনি যেতে চায়। তো আব্দুল রশিদ ভাই যখন দেখে যে লোকটি নৌকাতে বসে কান্না করতেছে, তো আব্দুল রশিদ ভাই ওই লোকটার দিকে হেঁটে হেঁটে যাচ্ছিল। তো বেশ কাছাকাছি যাওয়ার পর আব্দুল রশিদ ভাই বুঝতে পারে যে নৌকাতে একটি কাফনের কাপড় দিয়ে লাশ মোড়ানো এবং ওখানে ওই হুজুরটি লাশের পাশে বসে কান্না করতেছে। তো আব্দুল রশিদ ভাই ওই লোকটিকে পিছন থেকে ডাকে যে ভাই, আপনি এইভাবে কান্না করতেছেন কেন, আর লাশটা কার, আর এত রাত্রেবেলা আপনি একা একটা লাশ নিয়ে এখানে কি করতেছেন, লাশের লোকজন কই, আর লাশটি আপনি কোথায় থেকে নিয়ে আসলেন, এরকম করে আর কি ওই আব্দুল রশিদ ভাই জিজ্ঞেস করে। তো আব্দুল রশিদ ভাই যখন এই কথা জিজ্ঞেস করে, তখন সাথে সাথে ওই হুজুর টাইপের লোকটি, যে লোকটি লাশ নিয়ে নৌকাতে বসেছিল, তিনি আর কি ঘাড় ঘুরিয়ে ওই আব্দুল রশিদ ভাইয়ের দিকে তাকায়। তাকানোর পর তিনি যে জিনিসটা দেখতে পারে যে ওই লাশের হাত পুরোটাই তার মুখের ভিতরে, ওই লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা আর কি আব্দুল রশিদ ভাই দেখতে পারে। তিনি যে কান্নার আওয়াজ শুনেছিল, তখন আব্দুল রশিদ ভাই বুঝতে পারে যে ওই লাশটিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই হুজুর টাইপের লোকটি এবং কান্না করতেছে। তিনি তো প্রথমে বুঝতেই পারে নাই যে লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তিনি প্রথমে কান্নার আওয়াজ পাচ্ছিল আর লাশটিকেও তিনি দেখতে পাচ্ছিল না। যখন গিয়ে ডাক দিছে তখনই দেখে যে ওই ভয়ঙ্কর আর কি হুজুর টাইপের লোকটি ওই লাশটার হাতটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো তিনি দেখে যে ওই হুজুর টাইপের লোকটির চোখগুলো অনেক লাল এবং পুরো মুখ রক্তে ভরা। যে লাশটাকে ছিঁড়ে খাচ্ছে ওই লাশের রক্তগুলো তার পুরো মুখে ভরে আছে। তো এইটা দেখার পর আব্দুল রশিদ ভাই সহ্য করতে না পেরে অনেক জোরে একটা চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তো তার আর কিছু মনে থাকে না। পরবর্তীতে যখন আব্দুল রশিদ ভাইয়ের জ্ঞান ফেরে তো তিনি দেখে যে তিনি তার বাড়িতে শুয়ে আছে এবং তার পাশে তার বাবা মা, ওয়াইফ, তার ছেলে মেয়ে সকলে আছে। যাই হোক, তো আব্দুল রশিদ ভাইকে জিজ্ঞেস করে কি হয়েছে, তখন আর কি আব্দুল রশিদ ভাই পুরো ঘটনা সবাইকে খুলে বলে যে তার সাথে ওই ব্রিজে এবং নৌকার ভিতরে এরকম এরকম ঘটনা ঘটে গেছে। তো আব্দুল রশিদ ভাই যখন জিজ্ঞেস করে যে আমি বাড়িতে কিভাবে আসলাম, তখন তার ফ্যামিলির লোকজন বলে যে ওই জায়গার নাকি মাঝিরা তাকে পেয়েছিল। তারা সকালবেলা এসেছিল নৌকা চালানোর জন্য, সেখানে এসে দেখে যে আব্দুল রশিদ ভাই সেখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। তো তারা নাকি ওই আব্দুল রশিদ ভাইকে বাড়িতে পৌঁছে দেয়, তারা চিনত। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, আব্দুল রশিদ ভাই যে মাছগুলো ধরেছিল সেখানে কোনো মাছ পায়নি বা কোনো মাছের অস্তিত্বই ছিল না। আব্দুল রশিদ ভাইকে বলেছে যে ওখানে ব্যাগটা ছিল, ব্যাগটাও দিয়ে এসেছে মাঝিরা, কিন্তু কোনো মাছ ছিল না। এখন এটা বিষয় হচ্ছে মাঝিরা মাছগুলো নিয়েছিল না কি হয়েছে এটা আসলে ওই আব্দুল রশিদ ভাই জানতো না বা আজও জানে না। প্রিয় লিসেনার্স, তো এই ভয়ঙ্কর ঘটনাটি মাছ ধরতে গিয়ে আর কি ওই আব্দুল রশিদ ভাইয়ের সাথে ঘটে গিয়েছিল। অনেক লোমহর্ষক এবং ভয়ঙ্কর একটি ঘটনা এই আব্দুল রশিদ ভাইয়ের সাথে ঘটে গিয়েছিল। তিনি সেটা আমাদের সাথে শেয়ার করেছেন। আশা করি এই আব্দুল রশিদ ভাইয়ের ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় লিসেনার্স, যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এইরকম বা অন্যরকম মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য। প্রিয় লিসেনার্স, আজকে এই ছোট্ট ঘটনাটি থাকলো। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো ঘটনায়, অন্য কোনো এপিসোডে। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।